হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। তো বিকে মেট থেকে একটা চলে এসেছে হাজরা সাউন্ড।
হ্যাঁ, এখন এখন গেম রে
তো এই মুহূর্তে রয়েছে বোরগেদাতে, বোরগেদাতে হাজরা সাউন্ড বিকে মেট থেকে আজকে এসেছে। তো আজকে কালকে এসেছে, আজ ফিটিং হচ্ছে হয়ে আজকে টেস্টিং বিকাবেলা। তো একটা ছোট্ট ভিডিও দিয়ে দিচ্ছি আজকে।
দেখানা কাটিয়ে দিলে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন সেট আপ, নতুন এমপ্লিফায়ারও এসেছে, নতুন মেশিন সেট আপ এসেছে। তো আজকে সেট আপটা টেস্টিং, যারা আসতে চাও আসতে পারো, নন্দকুমার থেকে খুবই সামনে। তো এই যে দেখতে পাচ্ছ নতুন এমপ্লিফায়ার। তো কিছু আগেও করেছিল এমপ্লিফায়ার, কিছু নতুন কিছু পুরাতন আছে। তো সেট আপটা নন্দকুমার থেকে খুবই সামনে চলছে, চলবে আজ টেস্টিং। তো যারা আসতে আসতে পারো। তো যারা এই সেট আপটা ভাড়া করতে চাও তো অবশ্যই কমেন্ট করবে, তো আমি নাম্বারটা দিয়ে দেবো। তো এই মুহূর্তে তো যারা আসতে চাও তো চলে আসছো খুবই সামনে, বোরগেদা নন্দকুমার থেকে পুরো সামনে এমএসবির গোডাউনের কাছে।
দেখে সংসার।
তো পুরো এমএসবি এর বাড়ির সামনে সেট আপটা নতুন সেট আপ হয়েছে। তো যারা আসতে চাও আসতে পারো, যা ভিডিওর মধ্যে কমেন্ট করবে তো অবশ্যই নাম্বার দিয়ে দেবো। সেট আপটা কেমন হয়েছে লুকিং, তো তোমরা কমেন্ট করো। বি কেমেট থেকে আজই এসেছে, কালকে এসেছে। সেট আপের লুক কেমন হয়েছে তোমরা দেখে কমেন্ট করে জানাও। আর তার টেস্টিং সেট আপেরটা।